চলো তো।
হাত ছাড়।
কই, আমি রেডি, চলো।
আসসালামু আলাইকুম ভাই, এই আপনার জুলাই কারেন্ট বিলটা হয়।
কারেন্ট বিল মাসে কয়বার আসে?
একবার তো দিছি।
গত সপ্তাহে যে আপনি কারেন্ট বিল দিলেন, এটা কিসে?
আমি দিয়ে গেছিলাম, মনে তো স্মরণ দিই নাই। আরে, তোমার ফোন দিলে তুমি ফোন ধরো না কে? আর তোমার না আমার রুমে যাইতে কইছি।
এই শুনেন, আপনারা আমাকে ফোন দিবেন না, আপনার জন্য আমার সংসারে অশান্তি হচ্ছে।
হঠাৎ করে তোমার কি হলো? তুমি যে পোল্ট্রি দিতে আসো, এই তোমার কি আমি কোনো জিনিস কম দিছি? হ্যাঁ, তোমার লাগলে আমারে কোবা, টাকা পয়সার কোনো অভাব আছে নাকি? কি কও না কও, তুমি চাইলে তোমার পাশের এই বিল্ডিংটা তোমার লিখে দিতে পারি, তুমি একবার কও মুখ দিয়া।
আপনি আমাকে গাড়ি বাড়ি আর টাকা পয়সার লোভ দেখাবেন না, ঠিক আছে? আমার জামাই আমাকে অনেক ভালোবাসে, ডাল ভাত খেয়েও আমরা অনেক সুখী আছি। আমার পিছে আপনার ঘুরবেন না, সরেন, আমার কাজ আছে। কে?
এই তো আপনার জুলাইয়ের কারেন্ট। ভাবি, ভাই কি বাসায় আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় আছে।
এই তুমি মিছা কথা কও কে এত? কি আর ভাই বাসায় আছে? চলো তো।
হাত ছাড়।
কই, আমি রেডি, চলো।
আসসালামু আলাইকুম ভাই, এই আপনার জুলাইয়ের কারেন্ট বিলটা হয়।
কারেন্ট বিল মাসে কয়বার আসে?
একবার তো দিছি।
গত সপ্তাহে যে আপনি কারেন্ট বিল দিলেন, এটা কিসে?
আমি দিয়ে গেছিলাম, মনে তো স্মরণ দিই নাই।
ফাইজলামি করেন আপনি? আপনি গতকালকে আমার বউর সাথে কি করেছেন? ছাদের মধ্যে আপনি উল্টা পাল্টা প্রস্তাব দিচ্ছেন আমার বউকে। আমার কাছে সব বলছে। শুনেন ভাই, বাড়িওয়ালা হয়েছেন, গাড়ি বাড়ির মালিক হয়েছেন, চরিত্রটা ভালো করে। আপনার বাড়িতে কোনো গার্গেজের মেয়ে বাসা ভাড়া নিতে চায় না, কেন জানেন? একমাত্র আপনার চরিত্রের জন্য। ঘরে দুই দুইটা বউ আপনার, পরের বউর দিকে নজর কেন আপনার?
ঠিক আছে ভাই, ভুল হয়েছে, কাগজটা দেন।
আর শুনেন ভাই, নেক্সট টাইম আপনি আমার ঘরে আসবেন না। আপনার যা কথা আছে সব আমার সাথে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ফোনে কথা।
আর শোনো, এই সমস্ত লোকদের কাছ থেকে সবসময় দূরে থাকবা। এরা মানুষকে ইউজ করে প্রয়োজন মতো, প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। বুঝতে পারছো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়েছো তো?
হ্যাঁ।
চলো।
চলো। সাবধানে যেও, আল্লাহ হাফেজ।
আরে ভাবি, আপনি? ভাই কি অফিসে চলে গেল?
হ্যাঁ, আপনার ভাই এইমাত্র অফিসে গেছে।
ও ভাবি, আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, এখন দা। ভাবি, আমাদের গাছের আম অনেক মিষ্টি ভাবি।
ও মাই গড, এটা তো আমার অনেক পছন্দ। আপনি কি করে জানলেন?
কি বলছেন ভাবি, আপনি আমার পাশের বাসায় থাকেন, আপনার কি পছন্দ অপছন্দ সেটা আমি জানবো না?
ও আচ্ছা, তাই বুঝি না। আচ্ছা যাই হোক, আপনি তো আর বাইরের কেউ না, আমার ঘরেরই একজন। আরে আসেন না ভিতরে, আমার হাত দিয়ে এক কাপ চা বানিয়ে দিব।
না ভাবি, কি বলছেন?
আর ঢং করেন না তো, আসেন ভিতরে আসেন।
কি বলছেন ভাবি, আবার যাবো? ভিতরে কেউ আছে নাকি ভাবি?
না, কেউ নেই।
কি হয়েছে আপনার?
আরে ভাবি, কেউ দেখে ফেলবে তো।
কেউ বাসায় নেই তো কি দেখবে?
তাই কি করছেন ভাবি, আপনি দেখতে না অনেক সুন্দর।
এই কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, হাতে নাতে ধরে ফেলেছি।
এই সারো, কি করতেছো?
এই বদমাশ, এই উঠো তুমি। এই।